মিত্রগণ, আমরা জানি যে মদ নেশাদ্রব্য আমাদের জন্য, সমাজের জন্য কতটা ক্ষতিকারক, কিন্তু সেই নেশাদ্রব্য মদ যখন কোনো দেবীকে অর্পণ করা হয় বা সেই মদ দিয়ে কোনো দেবীকে যদি পুজো করা হয়, তাহলে আপনাদের চিন্তাধারা কেমন হবে? আপনারা এই ভিডিওটা দেখেন।
श्यामकायमादिदेवमक्षरं निरामयं भीमविक्रम प्रभु विचित्रताण्डवप्रियम्।
আপনারা ভিডিওতে দেখলেন যে কালী ও শিবকে মদ দিয়ে পুজো করা হচ্ছে। ভেবে দেখুন কতটা নিকৃষ্ট, কতটা নোংরা, এই নোংরা পুজো হচ্ছে কালী পুজো। কালী পুজো করতে গেলে মদ দিয়ে পুজো করতে হবে। এটা সাধারণ যে বই আছে, সে তন্ত্র সাধনার বই থেকে এসব উল্লেখ করা আছে এবং কালী পুজো তাদের দ্বারা সৃষ্টি। তো আমাদের তাছাড়া আমাদের তন্ত্র সাধনা যে বইগুলো আছে, তন্ত্র সাধনার মধ্যে একটা বই হচ্ছে কুলাম্ব তন্ত্রে। কুলাম্ব তন্ত্রে 5 নম্বর সমুল্লাসের 32 নম্বর শ্লোক, 33 নম্বর শ্লোক, 34 নম্বর শ্লোকগুলোতে তিন ধরনের মদ দিয়ে তৈরি করার বর্ণনা আছে। গৌড়ীয় মাধবী সোরা, তাছাড়া তালজা সোরা ও ময়ূরীয় সোরা ইত্যাদি বর্ণনা কোথায় করা হচ্ছে? পুরাণতন্ত্রে। আপনারা ভেবে দেখুন যে পুরাণতন্ত্র কতটা জঘন্য শাস্ত্র, যেখানে কালী পুজোর জন্য কত জঘন্যতম জঘন্য জিনিসগুলো ব্যবহার করা হয়েছে কালী পুজো উপলক্ষে। কালী পুজো এসব জিনিস যদি ব্যবহার না করা হয় কালী পুজোর জন্য, তাহলে কালী মা সন্তুষ্ট হবেন না। তারপরে দেখুন কুলান্তন্ত্রমে আবার কুলান্তন্ত্রমে পঞ্চম সমুল্লাসের 42 নম্বর শ্লোকে বলা হয়েছে মদ, মাংস, ভাং অষ্টঘাতের সাথে মিশিয়া বাটিক তৈরি করে তা সংস্করণ করার কথা বলা হয়েছে। অর্থাৎ এখানে বলেছে মদ, মাংস, ভাং, এই মদ, মাংস, ভাং দিয়ে নাকি কালী পুজোর কথা উল্লেখ করা হয়েছে। তো ভেবে দেখুন যে কালী পুজো কতটা জঘন্যতম জঘন্য একটা পূজা, যেখানে মদ আর মাংসের উপর মানে পুজো করার বিধান আছে। তো কালী মায়ের প্রসাদ যদি মদ আর মাংস হয়ে থাকে, তাহলে ভক্তরা যদি মদ মাংস খায়, বা ভক্ত মানে কি, কালী মায়ের ভক্ত তো নিশ্চয়ই সবাই ছেলে মেয়ে, তো মেয়েরা যদি মাংস, মদ এবং মাংস যদি ভক্ষণ করে, মদ যদি খায়, তাহলে আমাদের সমাজটা কোন দিকে যাবে? আমাদের সনাতন ধর্মে বেদ কি এসব শিক্ষা দেয়? আমাদের সনাতন ধর্মে কি মূল শাস্ত্র এসব কি শিক্ষা দেয়? সে বিষয়ে আমি বর্ণনা করছি। আমাদের সনাতন ধর্মে আমাদের যে ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, মনুস্মৃতিতে বলা হয়েছে বেদ অখিলং ধর্ম মূলং, অর্থাৎ বেদ হচ্ছে ধর্মের মূল। সেই বেদে নিষিদ্ধ করা হয়েছে মদ, মাংস এবং এসব নেশাদ্রব্য জিনিসকে।